Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো অলরেডি কিন্তু বিশাল বড় একটা খুশির খবর নিয়ে চলে এলাম। FOOD SI যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু খুবই খুশির খবর, কারণ এই যে পরীক্ষাটা হলো সেটা কিন্তু স্টে অর্ডার অলরেডি আজকে প্রকাশিত হয়ে গেছে। অলরেডি আমি অনেকক্ষণ আগে আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে বা সমস্ত গ্রুপে জানিয়ে দিয়েছি, তাও একবার ভিডিও করে দিলাম। যারা আমার ইউটিউবের ফ্রেন্ডরা রয়েছেন বা আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করছেন তাদের জন্য একটা বার্তা কি যে আর কিন্তু পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আর আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে FOOD SI কিন্তু রেজাল্ট পাবলিশ করতে পারবে না। প্রথমত এই যে পরীক্ষাটা হয়েছে সেটা যে কী হারে করাপশান হয়েছে, কী হারে টুকলি হয়েছে, কী হারে প্রশ্ন ফাঁস হয়েছে, কীভাবে পরীক্ষা হয়েছে সেটা আমরা খুব ভালো মতোই জানি। আর কোথা থেকে এই যে মাথা বা এই যে সেল যে হেডগুলো ছিল তারা কোথা থেকে কীভাবে করেছে আমরা সেটা ভালো করে জানি না, কিন্তু হ্যাঁ এটা জানি যে বিরাট বড় দুর্নীতি হয়েছে। তো যার জন্য কিন্তু সমস্ত ছাত্র ইউনিট এবং অনেক স্যারেরা ম্যামেরা কিন্তু পিএসসিতে গিয়ে ঘেরাও করেছিল বা আন্দোলন করেছিল, তোমরা প্রত্যেকেই জানো। তো যার জন্য কিন্তু আজকে হাইকোর্ট নির্দেশ দিয়ে দিল যে এটার কিন্তু স্থগিতাদেশ করে দিতে হবে, মানে এটা কিন্তু আর পরবর্তী স্টেপে এগোলে হবে না বা রেজাল্ট পাবলিশ করলে হবে না। একদিকে আমাদের একটু খারাপ লাগছে যে একটা এক্সাম দিলাম আবার ক্যান্সেল হয়ে গেল, কিন্তু আরেকদিকে খুবই ভালো লাগছে, আমি পার্সোনালি বলছি ভালো লাগছে এই কারণে যে এত দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিটা কিন্তু এখন বন্ধ হয়ে গেল এই পরীক্ষাটার ক্ষেত্রে। অন্যান্য সমস্ত পরীক্ষাতেই কিন্তু অল্প কিছু দুর্নীতি আমরা লক্ষ্য করেই কিন্তু সেটা কিন্তু চলছে পরীক্ষাগুলো বা নিয়োগও হয়ে গেছে হয়তো, কিন্তু এই পরীক্ষাটা কিন্তু এইখানেই স্টপ হয়ে গেল। এবার কি এখানে কিন্তু CID তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে হাইকোর্ট থেকে। আমাদের যিনি এখন বর্তমানে বিচারপতি রয়েছেন তিনি একদম ডাইরেক্ট এটার ওপর CID CID তদন্ত করতে দিয়েছেন। CID তদন্ত করার পরে কিন্তু মানে মেইন যেখান থেকে প্রশ্ন ফাঁস হয়েছে বা কোনখান থেকে প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা ছিল সেই সমস্ত জায়গাগুলো জায়গাগুলো কিন্তু বার করার একটা পসিবিলিটিস থাকবে। তো এই পরীক্ষাটা আরেকবার রি এক্সাম হওয়ার চান্সেস প্রচুর রয়ে গেল, মানে নাইনটি পার্সেন্ট ধরে নাও রি এক্সাম হতে পারে। কেন? কারণ রি এক্সাম না নিলে তো আর কোনো এক্সট্রা প্রসেস দেখা যাচ্ছে না সামনে, তো একমাত্র মূল প্রসেস এই মুহূর্তে রইল রি এক্সাম। তো তার জন্য আমাদের আর একটা আন্দোলন বা ছোট্টখাটো আবদার বা দাবি কিন্তু জানাতে হবে পিএসসিতে। সেটা সময় আসুক, আগে হাইকোর্ট যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। অবশ্যই এটা আমাদের জন্য একটা সুসংবাদ, যারা সত্যিকারের জেনুইন ক্যান্ডিডেট রয়েছেন বা রয়েছে, যারা পড়াশোনা করছো দিন রাত্রি একটা সরকারি চাকরি পাওয়ার জন্য নিজের যোগ্যতাতে, তাদের জন্য কিন্তু খুবই ভালো খবর, খুবই খুশির খবর। আমি আমার যেহেতু ব্যাচ রয়েছে, আমি আমার দিক থেকে খুবই খুশি, যেহেতু ছাত্রছাত্রীরা পরিশ্রম করছে, তারা একটা জেনুইন চাকরি রয়েছে যেখানে কোনো রকম ঘুষ দেবে না, কোনো রকম আনফেয়ার ডিডস কিছু হবে না। তো সেরকমই একটা চাকরি যেন আবার আসে এবং FOOD SI যেন রি এক্সাম হয়, এটাই আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে। তোমরা কী চাইছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর অবশ্যই খুশির খবরটা চাইলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো। তো আবারও অনুরোধ করলাম, two four seven S R YouTube channel কিন্তু তোমাদের জন্যই তৈরি করা, সমস্ত রকম সরকারি চাকরির আপডেট বা গভর্নমেন্ট প্রকল্পের আপডেট বা ভালো ভালো তোমাদের আপডেট যেগুলো তোমাদের সরকারি চাকরির ক্ষেত্রে কাজে লাগবে সেগুলো কিন্তু দিয়ে থাকে। তো একবার মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটা অল করে রেখে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।